তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো সকাল সকাল চলে এসেছি ঘুম দিয়ে উঠে একদম ছাদের উপরে। তো আসার সাথে সাথে সবার প্রথমে পায়রাগুলোদেরকে ছেড়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি বাদলার জন্য অনেকদিন ওদেরকে ছাড়া হয়নি। আর ছাড়ার পরে দেখো খাওয়া দিয়ে দিয়েছি, আর ওরা সব চান ফান করছে ওই বাটির মধ্যে, ঠিক আছে। তো তুমি দেখে নাও। তো পায়রা নিয়ে আসবো বলেছিলাম, নিয়ে আসা হয়নি কারণ সময় পাইনি। আর এখানে দেখছো সব, আর একটু পরে যাব। আর একটা ব্যাড নিউজ আছে, খুবই ব্যাড নিউজ, যেটা আর কি দেখো এখানে দেখাচ্ছি, দেখে নাও, দেখতে পাচ্ছ? তো বদ্যি কিন্তু তিনটে হয়ে গেছে, ঠিক আছে। আর একটা মারা গেছে হঠাৎ, জানি না কেন, কিছু নিশ্চয়ই হয়েছিল তার জন্যই মারা গেছে, কারণ আমি বুঝতে পারিনি, হঠাৎ করে দেখছি এসে যে পাখিটা মারা গেছে। তো যে মেল দুটো নিয়ে এসেছিলাম তার ভিতরে যে একটা সেমি অ্যাডাল্ট মেল ছিল সেটাই মারা গেছে। তো পাখি কিন্তু কামড়ানো টামড়ানো সেরকম কিছু ছিল না, কোনো রকম শরীর খারাপ হয়তো হঠাৎ হয়ে, মানে বোঝা যায়নি, কারণ এই কদিন একভাবে বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, তো তার কারণেও হতে পারে, মানে কোনো রকম কিছু হয়তো হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো পাখিটা মারা গেল হঠাৎ, আর এখানে তিনটে হয়ে গেছে। তো আবার আর একটা মেল আনতে হবে, তো এই রবিবার দেখি হাটে যেতে পারি, ঠিক আছে। আর এর মধ্যে তো চিংকি মিষ্টি আছে, ওদেরকে খুলিনি, যেহেতু খুললে বদমাইশি করবে ওরা। তো পায়রাগুলোকে ঢুকিয়ে তারপরে ওদেরকে একটু ছেড়ে দেবো, যেহেতু অনেক দিন ধরে কিন্তু এরা বাইরে বেরোয়নি, প্রায় 3-4 দিন হয়ে গেল। মানে পায়রাদেরকে এই সামনেই খাওয়া দিচ্ছিলাম, এই মুখটাতে খাওয়া দিচ্ছিলাম, ঠিক আছে। খরগোশদের মানে ঘাস এনে শুধু ছিঁড়ে দিচ্ছিলাম, তো তার জন্য ওদেরকে আর ছাড়া টাড়া সেরকম হয়নি। তো আজকে ছাড়বো সকালে, একদম বৃষ্টি বাদলা নেই, কালকে অবধি বৃষ্টি ছিল সকালে, ঠিক আছে। আর ওদেরকে খাবার দেবো, জল দেবো, সব দেবো। ওদেরকে এখন দেবো না, একটু বাদে দেবো, আগে চিংকি মিষ্টিকে ছেড়ে নিই। আর এই হচ্ছে আমার নতুন খাঁচা, দেখে নাও, পুরো কমপ্লিট, ঠিক আছে। আর ফিঞ্চ পাখিগুলোকে নিয়ে এসে আমি ভাবছি যে ফিঞ্চগুলোকে এর মধ্যে রাখবো আর বদ্যিগুলোকে এর ভিতরে রাখবো, কারণ এখন চিংকি মিষ্টি যেহেতু এর ভিতরে থাকছে, তো এদেরকে রাখার মতন আপাতত কোনো জায়গা নেই, ঠিক আছে। তো এখানে এদেরকে রাখতে হবে, মানে চিংকি মিষ্টিকে।
এই খাঁচাটা ফাঁকা আছে, কিন্তু এই খাঁচাটার মধ্যে রাখা যাবে না, কারণ এই নেট ওরা কেটে ফেলবে, ঠিক আছে? প্লাস্টিকের নেট চিংকি মিষ্টি কামড়ে কামড়ে নষ্ট করে ফেলবে, তার জন্য এর মধ্যে রাখা যাবে না, নয়তো এর মধ্যে রাখতাম আমি। তো আপাতত এরা এখানেই আছে, ঠিক আছে? একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও। এই দেখো, তো কালকে আবার কেউ মনে হয় হয়তো ওই পেটিটা বিছিয়ে দিয়েছে। প্রচণ্ড বদমাইশ হয়ে গেছে চিংকি আর মিষ্টি। চলো ওদেরকেও ছেড়ে দিই, ঠিক আছে? একটু ঘুরে বেড়া করাও একটু বাইরে, যেহেতু এরা একটু মানে ছাড়লে এদের বেশি ভালো হয়, কারণ খাবারটা বেশি ভালো হজম হবে। এমনি তো হজম করে ফেলে, 24 ঘন্টা গাল নাড়তেই থাকে, খেতেই থাকে। খরগোশ যে এত খায়, বাপরে। তো চিংকি মিষ্টিকে খুলে দিলাম, ওরা এই চলে এলো বাইরে। এবার একটু লাফিয়ে বেড়াক এদিক ওদিকে, ঠিক আছে? আর এই চালটাকে তুলে নিই, চালটার মধ্যে আবার পায়রা পায়খানা করে দিয়েছে, তো একে আর কিছু করবো না, এখানেই রেখে দেবো, পাখি টাকি খেয়ে নেবে, থাক এখানেই, ঠিক আছে? তো ওরা খেয়ে নেবে। আর এই বেরিয়ে গেল ওরা, ঘুরুক একটু, তারপরে ওদেরকে তুলে দেবো। আর খাঁচাটাকেও পরিষ্কার করতে হবে, কারণ এটা হচ্ছে ডেলির কাজ আমার, খাঁচা পরিষ্কার করা, জল দেওয়া, ঠিক আছে? আর এখানে উপর দিয়ে কোয়েল পাখিগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। কোয়েল পাখি কিন্তু ভালোই বড় হয়ে গেছে, বুঝতে পারছো? দেখো পুরো একদম গোল গোল সাইজের হয়ে গেছে। নিয়ে এসেছিলাম, একটু সরু সরু মতন ছিল, এখন একটু গোল গাল মতন হয়ে গেছে। তো যখন খাবার দেবো তখন আর একবার দেখিয়ে দেবো, এখন এমনি দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো অল্প কটা ঘাস ছিল, ওদেরকে দিয়ে দিলাম এখানে, তা বসে খেতে থাকুক আর ঘুরুক, ততক্ষণে আমি আমার কাজ মিটিয়ে নিই। প্লাস্টিক পড়ে যাচ্ছে হাওয়াতে, ঠিক আছে? চলো। তো দেখো, আর আজকে এই ফিঞ্চগুলোকেও একটু উপরে নিয়ে এসেছি একটু রোদ লাগানোর জন্য, যেহেতু বৃষ্টির জন্য ওদেরও আনা হয়নি ছাদের উপরে, তো আজকে নিয়ে চলে এসেছি। আর এদের জন্য দেখি রবিবার হাটে গেলে দুটো ফিমেল নিয়ে আসবো, জোড়া দিয়ে দেবো, ঠিক আছে? তো আপাতত এই ছোটো খাঁচাই আছে।
আর যেটা বলছিলাম চিংকি মিষ্টির ঘরে দেখো, এই দেখো নতুন করে দিয়েছি একদম পুরো, বুঝতে পারছো? দেখে নাও, পুরো একদম পুরোটাকেই বিছিয়ে দিয়েছি। আর একটুখানি ফাঁকা রেখেছি, যেহেতু এই জায়গাটায় জল থাকে, তো জল ফেলবে পড়বে, তো তার জন্য নেটটা যাতে নষ্ট না হয়, শুকিয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য এই কোনারে ফাঁকা রেখে দিয়েছি। আর এটা পুরোটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ওরা একটু হাঁটা চলা করবে, ভালো সুন্দর এর ভিতর দিয়ে বেড়াবে, তো অসুবিধা যাতে না হয় তার জন্য পুরো ভালোভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর পরিষ্কার তো হয়েই গেল। আর শুধু বাকি এখন কোয়েল পাখিদেরও খাবারটা জলের এটা সব ধুয়ে দেয়, জল দিয়ে দেবো, খাবারটাও দিয়ে দেবো একবারে, দিয়ে তারপরে আমার কাজ কমপ্লিট উপরে, ঠিক আছে, আজকেকার মতন। তো এখন পালা হচ্ছে কোয়েল পাখিদের। চল পালা। এটা প্রচন্ড নোংরা করে, বিশাল নোংরা কোয়েল পাখি। তো এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসি পিছন দিয়ে, তারপরে এনে জল দিয়ে দেবো। আর এই হচ্ছে মগে জল আছে, জলটাকে ফেলে দিই, নতুন জল নিয়ে আসি, চলো। তো সব ধুয়ে দায়ে কমপ্লিট করে নিয়ে চলে এলাম। চলো ফটাফট করে এদেরকে দিয়ে দিই, ঠিক আছে। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পাখির চেহারাগুলো কেমন হয়েছে, তো আগের থেকে কেমন মানে ভালো হয়েছে না কি খারাপ হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। কিন্তু আগে দেখে দেখাবো, তারপরে জলটাকে আগে দিয়ে দিই। তো এদের খাবার আর জল দেওয়া কমপ্লিট। চলো তোমাদেরকে এবার কাছে দেখাই, মানে দেখাই, ঠিক আছে, যে কোয়েল পাখিগুলোর চেহারা স্বাস্থ্য আগের থেকে ভালো হয়েছে না কি খারাপ হয়েছে। তো দেখো এই হচ্ছে আমার কোয়েল পাখি, ম্যাশ দিয়েছি, ম্যাশ খাচ্ছে আর চালও খাই। আর এই হচ্ছে জল এইভাবে দেওয়া থাকে, তো এইভাবে দেওয়া মানে প্রচণ্ড এরা নোংরা করে। আর এদেরকে ভুসি দিতে হবে, কাঠের ভুসি, তাহলে এরা কিন্তু খুব ভালো থাকবে। মানে কাঠের ভুসিতে খেলা করবে, গা ধোবে, মানে ওতেই ওরা গড়াগড়ি খাবে, ঠিক আছে। তো ওটা দিলে আরও এরা বেশি ভালো থাকবে। তো সেটা আনা হচ্ছে না, যেন আমার সময় হচ্ছে না বলে আমি আনতেই পারছি না, সময়ের অভাব, প্রচণ্ড অভাব। তো দেখি যেদিন বাড়িতে থাকবো, নয়তো চেষ্টা করব কোথাও থেকে জোগাড় করে, মানে কাজ বাজের থেকে আসার সময় আনার। তো দেখো কোয়েল পাখিগুলোর চেহারা স্বাস্থ্যটা দেখো, কি মনে হচ্ছে আগের থেকে ভালো হয়েছে নাকি খারাপ হয়ে গেছে? দেখো সব একদম গোল গোল চেহারা হয়ে গেছে। তো যেহেতু এরা অ্যাডাল্ট মানে সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, যেহেতু যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু তখনও সেমি অ্যাডাল্ট ছিল, কিন্তু একটু বয়সটা কম ছিল, এখন একটু বয়স হয়েছে। আর এরা কিছুদিনের মধ্যেই হয়তো ডিম পাড়া চালু করবে খুব তাড়াতাড়ি, দেখা যাক কতদিনে ডিম টিম পাড়ে, ঠিক আছে।
তো অল টোটাল কাজ কমপ্লিট ছাদের উপরে। তো এটা ছিল একটা ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো? প্রত্যেকটা মানে আমার বাড়িতে যা আছে তাদেরকে খাবার দিলাম, ঠিক আছে, তাদেরকে জল পাল্টালাম। এটা একটা ছোট একটা ভিডিও, এরকমই ভিডিও আসতে থাকবে, যেহেতু পেট চ্যানেল বলে তাই। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও, সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ আর ভালো থেকো।